চোদ্দোশো বত্রিশ সালের নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের স্মৃতিকথা অনুষ্ঠান। আজকের স্মৃতিকথা অনুষ্ঠানে আপনাদের সাথে আছে আমি এনায়েত। প্রতি বছর এই যে পহেলা বৈশাখ আমাদের মাসে আগমন, আমাদের মাঝে আগমন করে, সেই আগমনে আমরা বাঙালি যারা আছি তাদের ভিতরে সম্প্রীতির বন্ধন সৃষ্টি হয়। ওই সম্প্রীতির বন্ধনে আমরা সবাই সকালে ঘুম থেকে উঠে আমরা সকালের যে খাবার আমরা সেটা পান্তা ইলিশ খাই। এটা আমাদের একটা বাঙালি সংস্কৃতির অংশ। আর এই অংশ হিসেবে পান্তা ভাত, তারপর হচ্ছে গিয়া এই যে তার সাথে ইলিশ মাছ ভাজা, তারপর হচ্ছে গিয়া আপনার কাঁচা এই আপনার পোড়ামরিচ, এটা দিয়ে খাবার আসলে মজা, খুবই মজার থাকে। এটা হয়তো কেউ খেয়েছেন, কেউ খান না। যেটা খেয়েছেন বা খান না, আসলে সবার জন্যই এই যে পয়লা বৈশাখের শুভেচ্ছা। এই পয়লা বৈশাখ অনুষ্ঠানে মানে পয়লা বৈশাখে আমাদের দেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রান্তে, বিভিন্ন মাঠগুলাতে আপনার সেখানে বড় বড় মেলার পসরা সাজানো হয়। সেখানে যে আমরা হ্যাঁ প্রচুর আনন্দ করতাম। সেখানে এই যে আপনার আমরা বাড়ির মুরব্বীদের কাছ থেকে বকশিস নিতাম, বকশিস নিয়ে সেখান থেকে আমরা এই দিন পয়লা বৈশাখের মেলায় যেতাম। সেখানে গিয়ে বিভিন্ন কিছু ক্রয় করতাম, কেউ বেলুন, কেউ বাঁশি, কেউ বা আবার দেখতাম যে নাগরদোলায় চড়া, হ্যাঁ হাতি, তারপর হচ্ছে গিয়া জেব্রা, এই সমস্ত আপনার মাটি দিয়ে বানানো বিভিন্ন তৈজসপত্র ক্রয় করা, এগুলো এই পয়লা বৈশাখের একটা অংশ। সেখানে গিয়ে আমরা বৈশাখ মাসে আম কেটে খাওয়ার জন্য ছোটো ছোটো আপনার ছুরি পাওয়া যেত, হুম ওগুলা কিনতাম। ওগুলা কিনে মানে খুব একটা মজা পাইতাম আমরা। তারপরে যখন আরেকটু বড় হলাম তখন দেখতাম যে এই যে সেখানে আপনার আমাদের মা কাকিরা সেখানে আপনার একটা পাঁচন রান্না করতো। পাঁচনটা হয়েছে অনেকে জানবে না, যারা শহুরে লাইফের বা যারা অনেকে এটা করেন না। সেটা হচ্ছে কি আপনার শাকসবজি, বিভিন্ন আইটেমের শাকসবজি, তারপরে হচ্ছে গিয়ে তার সাথে কাঁচা কলা, তারপরে হচ্ছে গিয়া ওই যে মিষ্টি কুমড়া, এরকম আরও অনেক আইটেমের শাক সবজিগুলো মিল মানে মিক্স করে সেখানে আপনার একটা ময় মশলা দিয়ে একটা পাঁচন রান্না করা হয়। মানে একত্রে রান্না করলে ওইটাকে পাঁচন বলে আর কি। এটা কিন্তু আসলে খেতে খুবই টেস্ট হয়। হ্যাঁ, অনেকে খেয়েছেন, অনেকে খান নাই, কিন্তু যারা খেয়েছেন যারা খান নাই সবারই আসলে এখানে সবার জন্যই আমাদের নববর্ষের শুভেচ্ছা। এই আমরা তখন এই যে মেলায় যেতাম, মেলায় যেয়ে বিভিন্ন কিছু কিনতাম, কেনার পরে সারাদিনেও আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতাম। সেখানে আপনার সাংস্কৃতিক যে সমস্ত অনুষ্ঠানগুলো সেটা হতো সন্ধ্যার পরে, সেখানে বিভিন্ন নাটক হতো, সেই নাটক দেখতাম। নাটক দেখে আমরা যখন বাড়িতে ফিরতাম, বাড়িতে ফিরে হ্যাঁ আমাদের ওই যে মা চাচিরা রান্না করা যে পাঁচন আছে ওইটা খেতাম। আসলে খুবই সুস্বাদু একটা খাবার।
আর আমাদের এই যে পহেলা বৈশাখ আসা মানে হচ্ছে কি আমাদের যেই ব্যবসায়ীগণ আছেন তাদের একটা মানে তাদের হালখাতার সিজন আর কি, হালখাতার সময়। এই যে তারা এই সময়টাতে এসে তাদের বছরের যেই সারা বছরের যে পাওনাগুলো আছেন ওইটা পরিশোধ করান, ওইটা মানে আদায় করে নেন আর কি। হ্যাঁ, সেখানেও আরেক মানে এলাহি কাণ্ড দেখা যায়। সেখানে দেখা যায় কি, এই যে হালখাতা করতে যারা আসেন বা যারা তাদের পাওনা পরিশোধ করতে আসেন তাদের জন্য, হ্যাঁ, এই যে দোকানদার দোকানিগণ বা ব্যবসায়ীগণ তাদের জন্য মিষ্টান্নর আয়োজন করেন, বিভিন্ন মিষ্টান্ন, মিষ্টির প্যাকেট বলেন, হ্যাঁ, সিঙ্গারা, সমোসা এবং তার সাথে মিষ্টি দিয়ে হয়তো একটা প্যাকেট সাজানো হয়। আসলে খুবই একটা আনন্দ ঘন পরিবেশ আর কি এইভাবে চলতে থাকে। আর এই পহেলা বৈশাখ আসলে আমাদের একটা সম্প্রীতির বন্দর। এখানে আমাদের সমগ্র বাঙালিকে, বাংলাদেশিকে আমাদের একই সুতায় গাঁথা হয় আর কি এভাবে। এটার আসলে কোনো ধর্মীয় দিক নাই। এখানে হয়তো আপনি ধর্মীয় দিক চিন্তা ভাবনা করে বলতে পারেন যে এটা করা হারাম, পালন করা হারাম, বিদাত, ওইরকম সেরকম ইত্যাদি ইত্যাদি। কিন্তু আবার আপনি হয়তো দেখবেন দেখবেন যে আমরা ওয়েস্টার্ন কালচারের যেই আপনার থার্টি ফার্স্ট আছে সেই অনুষ্ঠান আপনি পালন করেন। আসলে এগুলোর আসলে ধর্মীয় কোনো ভিত্তি নেই বা আমরা যেন পালন করতে হবে বিষয়টা এরকম না, আবার যেন পালন করছেন দেখে যেন এককালে খারাপ হয়ে গেছেন বিষয়টা এরকম না। এগুলো আসলে সাংস্কৃতিক একটা অংশ, আর সেই হিসাবে আমরা এটা পালন করতেছেন। কিন্তু যারা এই পহেলা বৈশাখ উপলক্ষে মেলাতে যায় বেহায়াপনা করেন, তারা আসলে তাদের জন্য এটা সবসময় খারাপ। কেননা আমরা দেখি আমাদের মুসলিম ধর্মের যে ঈদ আছে, ঈদের সময় তো আমাদের একটা অংশ যুব সমাজ তারা যায় এই যে বেহায়াপনায় লিপ্ত হন, আসলে এটা তো তখনও খারাপ। কিন্তু এই জন্য যে আমাদের যে সাংস্কৃতিক একটা মানে সাংস্কৃতিক যে অনুষ্ঠান বা সাংস্কৃতিক যে অংশ এটাকে মানে ত্যাগ করব বিষয়টা এরকম না। তাই যারা মানে আমাদের একটা কথা আছে যে মানে যেটা পাপকে, পাপীকে নয় পাপকে ঘৃণা করা বিষয়টা এরকম। অর্থাৎ আপনি ব্যক্তি মানে যারা পাপ করবে বা যারা এই অন্যায় করবে অন্যায়টাকে ঘৃণা করেন, কিন্তু আপনি এই অন্যায়টা করেন না, বিষয়টা হচ্ছে এরকম। তাই আসলে এই মানে পহেলা বৈশাখ আমাদের বাঙালি মানে জাতীয় জীবনের বা সাংস্কৃতিক বা সাংস্কৃতিক অঙ্গনের একটা অংশ। তাই এটা আসলে পালন করা মানে একটু আনন্দ খুশিতে একটা দিন কাটানো। তাই সবাই যে যার যার মতো করে এই পহেলা বৈশাখ পালন করে এখানে। হ্যাঁ, যে যে যার যার মতো, এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নেই যে এইটা করতেই হবে, এটা না করলে এটা পূর্ণ হবে না, পান্তা ইলিশ খেতেই হবে, এরকম কোনো নিয়ম নেই ভাই। হ্যাঁ, তাই যে যার যার মতো করে এটা পালন করতে পারেন, না করলেও সমস্যা নাই। তাই নববর্ষের শুভেচ্ছা জানিয়ে স্মৃতিকথা অনুষ্ঠান এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।